নো নেম, এরকম একজন ফেক সলিসিটার একজনের নাম জন্ম তারিখ বদলিয়ে রোহিঙ্গা বলে অ্যাপ্লিকেশন করে জীবনটা শেষ করে দিয়েছে। এখন সে তার পুরনো আসল নাম দিয়ে নতুন অ্যাপ্লিকেশন করেছে, পুরনো কেস সম্পূর্ণ ফেক। এটাকে কিভাবে হোম অফিসকে অভিযোগ করা যায়? নো নেম আপনাকে জিজ্ঞাসা করতে চাইছে। আপনি জানেন শত শত ব্যক্তি এরকম করেছে।
এখন নো নেম, আপনি যদি আমার কাছে একজন মানুষ আসে, এসে সে বলে যে সে রোহিঙ্গা মানুষ, তার ডিটেলস বলে এখানে, নাসিব ভাই আমি তাকে কেন সন্দেহ করবো? এটা আমি তো পুলিশম্যান না, আমার জব না এটা নাসিব ভাই, এটা তো আগেও বলছি। এখন আপনারাই ডিসিশন নেবেন আপনারা কি করবেন না করবেন। Somebody call me in this program, উনি মেসেজে দিছে যে উনি 10 বছর আছে, উনি অ্যাসাইলুম করতে চায়। আমি বলছি উনার গ্রাউন্ড কি বা কি থাকবে, উনি তো ল্যাপস অফ টাইম। তো এখন যেটা হচ্ছে কি, আপনার যদি রিয়েল আইডি থাকে, আপনার লং রেজিডেন্স থাকে, আপনি এক্সপ্লেন করতে পারেন হোম অফিসকে, কিন্তু there is a strong possibility home অফিসে সুইটেবিলিটি গ্রাউন্ড রেজ করতে পারে। সুইটেবিলিটি গ্রাউন্ড রেজ করে বলতে পারে যে তোমার ক্যারেক্টার কন্ডাক্ট ভালো নাই, যার জন্য তোমারে আমরা এই গ্রাউন্ডে কনসিডার করব না। তো দর্শক, লাস্টে যেটা বলি আমরা আপনাকে, আমি ওই সাবজেক্টটায় আবার যাইতে চাইতেছি নাসিদ ভাই, যে এই মনিটরিং যেগুলা, এগুলা যদি হোম অফিস না করে, লোক তো আসতে থাকবে। এখানে হোম অফিসের ফেইলিয়ার নাসিদ ভাই, যারা হোম সেক্রেটারিকে চিঠি লেখছে, আমি if I am drafting this letter Nashid ভাই, আমি বিগিনিংয়েই বলবো আমি তোমার ডিপার্টমেন্টাল অ্যাকাউন্টেবিলিটি চাইতেছি। I want to seek an explanation for your ministerial responsibility. এটা তো তোমার ডিপার্টমেন্টের ফেইলিয়ার। তারপরে আমি আমার নিজের অফিস থেকে 10-12টা ক্লায়েন্টের ফাইলের তথ্য দিয়ে উনাকে এক্সাম্পল দিব। এই হচ্ছে কি তোমার হোম অফিস, তোমাদের মনিটরিং, তোমরা কেন এই ফার্স্ট প্লেসে এই জিনিসটা কন্ট্রোল করতে পারো নাই?
একমত।
তোমরা কেন 6 মাসের ভিতরে একটা নতুন অর্গানাইজেশনকে 50টা কস্ট দিছো, তোমরা কেন মনিটরিং ভিজিট করো নাই? যে অফিসার অ্যাপ্লিকেশন কনসিডার করছে সে দেখে নাই যে ওয়েট এ মিনিট, এই অর্গানাইজেশনকে অলরেডি এতগুলা কস্ট দেওয়া হয়েছে, কিভাবে তার এত মানুষ লাগে? So it is your failure. এবং ক্লায়েন্টরা যখন বলে আমাদেরকে, যে যারা বলে যে তাজ ভাই আমরা তো লিগেল মানুষ না, আমরা বুকা টুকা মানুষ, আমরা মনে হয় যে তাদের দরকার আছিল এই দেশে মানুষ ঢুকানির, এই ঢুকাইছে, এখন আমাদেরকে এবিউজ করতেছে। আপনারা যে স্টুডেন্ট ভিসাতে যান, এখন তো স্টুডেন্ট ভিসা টাইট করে দিছে, কিন্তু মাঝখানে কেন রিল্যাক্স ছিল?
মানুষ ব্যাংকে কিছু টাকা দিলে, একটা ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট দিলেই সবাই স্টুডেন্ট হিসাবে চলে আসতে পারছিল। তো ওইটাও ছিল হোম অফিসের একটা ফেইলিয়ার। সো এগুলা ফেইলিয়ারের পর failure, and you, Home Secretary, you need to take responsibility on behalf of the Home Office এবং এটারে কিভাবে আপনি রেকটিফাই করবেন। চোর তো চুরি করবে, এজেন্ট এজেন্টের কাজ করবে, সলিসিটারের কাছে লোক যাবে, তারা বলবে যে তাদের প্রবলেম আছে, সলিসিটার আইনের ভিতরে পারলে তাদেরকে হেল্প করবে, কিন্তু তোমাদের রেসপন্সিবিলিটি কই, তোমাদের ডিউটি অফ কেয়ার কই? নাসিব ভাই?
তাজ ভাই, আমি শতভাগ একমত, কিন্তু আপনার কথা শুনে একটু হাসতেছি আমি এই কারণে যে আমি 2000 সালের আগ থেকে দেখছি কোর্টের জাজমেন্ট, সুপ্রিম কোর্টের জাজমেন্ট আমার হোম সেক্রেটারি ইমপ্লিমেন্ট করে না, এম এম লেবাননের জাজমেন্ট ইমপ্লিমেন্ট করে না। আর আমি একটা চিঠি দিব, আপনি কিছু পলিসির ব্যাপারে লিখছেন কত সালে তাজ ভাই? টেকওয়ের ব্যাপারে মনে আছে জুডিশিয়াল রিভিউ কি করছে? হাইকোর্টে জুডিশিয়াল রিভিউ করছেন, বলছেন তার আমরা চেঞ্জ করবো ইনশাআল্লাহ মাশাআল্লাহ। আর আপনি মনে করছেন এই চিঠি দিবেন আর তার রেসপন্সিবিলিটি সে নিবে। তাজ ভাই একাডেমিক ভাবে ভালো, লিপস্টিক কথা বলার জন্য ভালো, এনজিওর জন্য ভালো, হোম সেক্রেটারির জন্য এইসব হবে না। মামলা করে জিতে আপনি জাজমেন্ট না।
এগুলা হচ্ছে নাশিদ ভাই, cosmetic
ওই হারমোনিয়াম লিপস্টিক কথা আমি বলি।
dialogue, cosmetic dialogue, সুন্দর চেহারা ছবি লাগাইয়া বড় বড় কথা বলা, মিথ্যা কথা বলা, পাবলিককে ইমপ্রেস করা।
Yes, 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 yes.
আমাদের তো দর্শক এইসব কিছু আয় না, এইসব কসমেটিক ডায়লগ আমরা।
তাজ ভাই 9, 10, 11 সালে আপনি বলতেন নাশিদ ভাই আপডেটটা দেখায় না, এই জাজমেন্ট ইমপ্লিমেন্ট করবে না, কি লাভ কি লাভ, সেইটা এখন আপনাকে মনে করাই দিচ্ছি তাজ ভাই, জাজমেন্ট করে না।
হ্যাঁ দর্শক, আমার কলিগ আজকে দুইটা আপডেট দেখাইছেন এবং আপনারা লক্ষ্য করছেন আমি হাসছিলাম, হাসতেছিলাম, উনি দেখাইতেছিল এবং আমি বললাম যে এগুলা দেখাইয়া কেন পাবলিককে কনফিউজ করতেছেন। একটা ছিল ফি ওয়েভার, আর আরেকটা কি ছিল, আরেকটা এই ওয়ার্ক পারমিটের যে লোক খুঁজে খুঁজে ওরা যাদের কোম্পানির লাইসেন্স চলে গেছে ওইটা দেওয়ার জন্য।
ফি ওয়েভার। হ্যাঁ,
লাইসেন্স তো রে ভাই ইন the first place এখান থেকে আনা হইছে লোকদের কাজ না দেওয়ার জন্য। It is system failure, এটা হোম অফিসের ফেইলিয়ার নাশিদ ভাই। একটা বারও আমি যারা এখানে আসছে একটা বারও আমি তাদেরকে দোষ দিব না, আমি এজেন্টদেরও দোষ দিব না নাশিদ ভাই। এজেন্ট তো মানে কি আপনি জানেন, এরা তো শুধু মানুষ সাপ্লাই। আমরা যারা প্রপার্টির কাজ করি, এই দেশের সবচেয়ে বড় মাফিয়া হচ্ছে কি এস্টেট এজেন্ট। মিথ্যা কথা বলার ভান্ডার নাশিদ ভাই। I know many of our friend, colleagues will not like it, কিন্তু end of the day we are the solicitors, we are responsible for আপনার একটা বাড়ি কিনা বেচার ব্যাপারে বা ডিসপিউট হইলে we have a professional duty, আমাদের অনেক কিছু করতে হয়, কিন্তু agent is interested for their money. Transaction হবে, পয়সা নিব, চলে যাব, that's it, finish.
Ali Ahmed Sohel ভাই দীর্ঘদিন পর ওয়েলসাল থেকে দেখছে, আপনাকে শুভেচ্ছা দিয়েছে তাজ ভাই। তবে অসংখ্য ধন্যবাদ আপনার প্র্যাকটিক্যাল কথা বলার জন্য। আর ওই যে বললেন কিছু অর্নামেন্টাল কথা আছে, লিপস্টিক হারমোনিয়াম কথা আছে, এটা বলতে হয় কাজ।
না, যেটাকে আমি নাশিদ ভাই কসমেটিক ডায়লগ বলি, কসমেটিক কথাবার্তা বলি, বুঝছেন নি?
ইয়েস,
এই ফেড আপ মানে আমি এই যে হাউজিং এর প্রবলেমটা আমরা মনে হয় গত 5-6 বছর থেকে দেখাইতেছিলাম, আর এই ফিগারটা দিয়েই ওরা বলতেছে এত হাজার বাড়ি বানাবো, ঘর বানাইবো। You go to your prime minister and ask him, where is your election pledge? তুমি তো বলছিলাই আজকে তো এতদিন হইছে তুমি সব কিছু করছো, বাঙালিদের নাম ধরে গালাগালিও করছো, বলছো অনেক কিছু আমাদের অপমান করছো, তোমার জিও কই, তোমার ইমপ্লিমেন্টেশন কই, তুমি কোথায় কোথায় ঘর শুরু করছো, এগুলা দেখাও। এগুলার তো এক্সপ্লেনেশন লাগবে নাসিদ ভাই। Thank you.
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠান দেখার জন্য। আমরা জানি আমাদের আজকে কল কমেন্টের বন্যায় ফেসবুক, ইউটিউব ভেসে গিয়েছে। আমাদের এত এত কল এসেছে, আমরা মাত্র কয়েকটা কল নিতে পেরেছি। দর্শক, আমরা আপনাদের পাশে আছি, ছিলাম, থাকবো ইনশাআল্লাহ। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, TV3 বাংলার সাথে থাকবেন। আজ এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.